নবম দশম শ্রেণীর গণিতের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়ের MCQ সমাধান করাবো। বিগত দশ বছরের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পরীক্ষায় আসা বিভিন্ন প্রশ্ন বিশ্লেষণ করে আমরা টোটাল এই অনুশীলনের আমরা টোটাল একশো বিশটা MCQ পেয়েছি এবং একশো বিশটা এমসিকিউকে নয়টা টাইপে ভাগ করেছি। এবং এই এমসিকিউগুলো যদি তুমি ভালো করে অনুশীলন করো, আশা করি যে এই অধ্যায়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। আর আমি যেটা সমাধান করাচ্ছি সেটা কিন্তু আমার ইজি ম্যাথ বই থেকেই সমাধান করাচ্ছি। যারা এখনও ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো নাই তারা অবশ্যই সংগ্রহ করবা। আর ইজি ম্যাথ বইতে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোড আছে, জাস্ট তুমি মোবাইল দিয়ে তোমার এই কিউআর কোডটা স্ক্যান করবা, করলেই কিন্তু আমার এই ভিডিও পেয়ে যাবা। আমাদের এই ইজি ম্যাথ বইটা কিন্তু একটা সর্বাধুনিক এবং ডিজিটাল বই এবং বাংলাদেশে এই প্রথম কিন্তু এরকম বই যে বইটার পুরা বইয়ের তো সমাধান আছে, তাছাড়া কিন্তু ভিডিও লেসন আছে। আর এখন যে কিউআর কোড দেওয়া আছে এটা একটা ডামি কিউআর কোড, তুমি বই সংগ্রহ করে যখন কিউআর কোড স্ক্যান করবা দেখবা যে তোমাকে আমার ভিডিওতে নিয়ে যাচ্ছে। টাইপ ওয়ান হচ্ছে সমানুপাত সংক্রান্ত। সমানুপাত কাকে বলে? দেখো সমানুপাত মানে অনুপাত সমান অনুপাত। তো দেখো যদি চারটা রাশি থাকে এ বি সি ডি, চারটা রাশি আছে মনে করো। এখন চারটা রাশির মধ্যে প্রথম দুইটা রাশির অনুপাত যদি তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাতের সমান হয় তাহলে সমানুপাত গঠিত হয়। তাহলে দেখো এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি, আমরা সমানুপাতের ক্ষেত্রে আমরা এই এইটা পাবো। সেটা হলো আবারও বলছি, প্রথম দুইটা রাশির অনুপাত যদি তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাতের সমান হয় তাহলে সমানুপাত গঠিত হয়। আসো আমরা MCQ সমাধান করাবো। দেখো বলা আছে এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি, যদি এরকম অনুপাত থাকে তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারি, অনুপাত যদি থাকে তাহলে আমরা কিন্তু ভাগ আকারে লিখতে পারি, তার মানে এ ভাগ বি। দেখো যেহেতু অনুপাত আছে তাই আমরা ভাগ আকারে লিখতে পারি, ইকুয়াল টু সি অনুপাত ডি আছে, তার মানে আমরা লিখতে পারি সি বাই ডি। এখন তুমি যদি আর গুণন করো, বি আর সি যদি গুণ করি তাহলে হবে হচ্ছে B C equal to A R D যদি গুণ করি তাহলে হবে এ ডি। তার মানে আমরা পেলাম হচ্ছে এই এইখান থেকে যে তথ্য দেওয়া আছে সেখান থেকে আমার বলা আছে A is to B equal to C is to D হলে নিচের কোনটি সঠিক, তাহলে তার মানে আমরা পেলাম B C equal to A D, তার মানে B C equal to A D পেয়েছি, তার মানে আমার ক সঠিক। এখন আমরা দুই সমাধান করাবো। বলা আছে সমানুপাতের উদাহরণ নিচের কোনটি, সমানুপাতের উদাহরণ নিচের কোনটি, তো সেটাই আমরা বের করব। তবে সমানুপাতের ক্ষেত্রে আরেকটা কিন্তু মজার ব্যাপার আছে, প্রথম রাশি এবং চতুর্থ রাশির গুণফল দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির গুণফলের কিন্তু সমান হবে। এটা কিন্তু সমানুপাতের নিয়ম, কিন্তু এটা মনে রাখো। তো আমরা সেই নিয়ম অনুসারেও করতে পারি, আমরা দুইভাবেই করব, শিখব। তো দেখো আমরা এইটাকে এইটা বানাইতে পারবো না কখনো বা কমায়ে, কিন্তু দেখো এখানে আমরা যদি এইটার ক্ষেত্রে দেখি, এইটাকে আমরা যদি মনে করো যে তিন দ্বারা গুণ করি, গুণ করলে ছয় হবে, আর এটাকে তিন দ্বারা গুণ করলে কত হবে? নয় হবে। দেখো মিলে না, এটার সাথে এটা মিলে না, অথবা এটাকে ছোট করো, এটাকে কিন্তু আর ছোট করা যায় না, এটাকে ছোট করো। যদি তুমি এই ক্ষেত্রে ছোট করো দুই দিয়ে, তার মানে এখানে হবে চার is to এখানে হবে পাঁচ, এইটা অনুপাত আর এই অনুপাত কিন্তু সমান না। আচ্ছা, আর এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে হচ্ছে যদি আমরা ই করি, এটা তো এটাকে আর ছোট করা যায় না, এটাকে যদি ছোট করো সেটা হলো তিন দ্বারা যদি ভাগ করো, নয়কে তিন দ্বারা ভাগ করলে কত হবে? তিন, আর ছয়কে তিন দ্বারা ভাগ করলে হবে দুই। দেখো এই অনুপাতে সমান আসছে। অথবা তুমি এইটাকে গুণ করো, দুইটাকে গুণ করো তিন দ্বারা, তিন তিরিখকে কত? নয়, আর তিন দ্বারা গুণ করলে হবে তিন দুগুণে হবে ছয়। আর সহজভাবে শিখতে চাইলে সেটা হলো যে প্রথম এবং চতুর্থ রাশি গুণ করবা, তাহলে এই এই এটা প্রথম আর এই চতুর্থ, তিন আর ছয় গুণ করলে কত হয়? আঠারো হয়। আর দ্বিতীয় আর তৃতীয় রাশি গুণ করো, নয় দুগুণে আঠারো, তার মানে সমান হয়েছে, তার মানে এটা অ্যান্সার। তুমি এই ক্ষেত্রে পাবা না, চার পাঁচা বিশ, এটা হলো বিশ হবে, আর দুই আর পঁচিশ গুণ করলে কত হয়? পঞ্চাশ, তার মানে কিন্তু মিলে না, এটা সমান না, তাহলে এইটা হবে না অ্যান্সার, তার মানে এটা অ্যান্সার। এর পরেরটা দেখি, বলা আছে নিচের কোনটি সমানুপাতিক রাশি, তাহলে আমরা প্রথমটা শেষেরটা গুণ করব, গুণ করব, আর দ্বিতীয়টা আর তৃতীয়টা গুণ করব, গুণ করার পরে যদি সমান হয় তাহলে বলবো সেটা সমানুপাতিক রাশি। তাহলে দেখো এই দুইটা যদি গুণ করি, গুণ করলে কত হয়? এক আর চার যদি গুণ করি তাহলে চার হবে, আর তিন দুগুণে ছয় হবে, তার মানে এটা অ্যান্সার হবে না। এবার দেখো এই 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 দুইটা যদি গুণ করি পনেরো দুগুণে তিরিশ, আর দেখো পাঁচ ছক তিরিশ, তার মানে এক্ষেত্রে প্রথম এবং চতুর্থ রাশি যদি গুণ করো, তার মানে প্রথম এবং চতুর্থ রাশি যদি গুণ করো, গুণ করলে আসে তিরিশ, আবার দ্বিতীয় এবং তৃতীয় রাশি গুণ করলেও তিরিশ আসে, সুতরাং এইটাই হবে অ্যান্সার। আর আরও সহজভাবে দেখো, তুমি যদি এটারে গুণ করো, দুইটারে গুণ করো, যে সেটা হলো যে গুণ করো যদি তিন দিয়ে গুণ করো, তিন দুগুণে ছয় আর তিন পাঁচা পনেরো, এই দুইটারে গুণ করলে কিন্তু এইটা পাই, তার মানে এইটা হচ্ছে সমানুপাতিক রাশি। মূল কথা কিন্তু এই দুইটা প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত, তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাত কিন্তু সমান আসবে তুমি যদি ছোট করো। অথবা তুমি এইভাবেও করতে পারো যে প্রথম রাশি এবং চতুর্থ রাশির কে গুণ করলে যা পাবা, দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে গুণ করলে যদি তাই পাও, সেটা হলো সমানুপাতিক রাশি। এই বাকি দুইটার ক্ষেত্রে হবে না। আচ্ছা, এরপরের ক্ষেত্রে দেখো বলা আছে A comma B comma C O D এর মান যথাক্রমে এত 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 হলে নিচের কোন শর্তে এরা সমানুপাতিক। তো কোন শর্তে এটা সমানুপাতিক সেটা আমরা দেখব। দেখো এইখানে দেখো দশ পঁচিশ বিশ আর হলো আছে পঞ্চাশ। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু এই এই দুইটার ক্ষেত্রে যদি দেখি সেটা হলো যে এ আর বি এর ক্ষেত্রে এটার এ দশ is to পঁচিশ, আমরা এটার অনুপাত যদি কমাই দশ is to দশ is to পঁচিশ, আমরা এটারে যদি একেবারে ছোট করে লিখতে চাই, তার মানে আমরা যদি ছোট করে লিখতে চাই তাহলে আমরা এক্ষেত্রে পাবো হচ্ছে পাঁচ দ্বারা ভাগ করলে হবে হচ্ছে দুই, আর এখানে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ হবে।
আর এই ক্ষেত্রে আমরা কত পাবো? দেখো বিশ is to কত পঞ্চাশ, বিশ is to পঞ্চাশ। আমরা যদি দশ দ্বারা ভাগ করি এখানে দুই হবে, আর দশ দ্বারা ভাগ করলে পাঁচ হবে। দেখো এই ক্ষেত্রে অনুপাত আসলো আমার টু is to five, এই ক্ষেত্রে অনুপাত আসলো টু is to five. তার মানে আমরা বলতে পারি A is to B equal to C is to D, এটা কিন্তু বলতে পারি। কিন্তু এখানে অপশনে দেখো তো A is to B equal to C is to D, এখানে কিন্তু অপশনে নাই, এই অপশনে এটা কিন্তু নাই। সুতরাং আমাকে আর একটু পদ্ধতি দেখতে হবে। দেখো আর একটাভাবে দেখতে পারি কি, আমরা দশের দ্বিগুণ কত হয়েছে বিশ, আর পঁচিশের দ্বিগুণ কত হয়েছে পঞ্চাশ হয়েছে। তার মানে আমরা এটাকে কি লিখতে পারি না দশ is to বিশ, বিশ এটার এই এইটা আর এটার অনুপাত যদি লিখি তাহলে আমরা এখানে পাবো এক is to দুই পাবো। আর পঁচিশ is to পঞ্চাশ, পঁচিশ is to পঞ্চাশ, এই ক্ষেত্রে আমরা যদি ভাগ করি পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে এক is to দুই পাবো। এই ক্ষেত্রে আমরা পেলাম এক is to দুই, এই ক্ষেত্রেও পেলাম এক is to দুই। তার মানে আমরা এর সাথে যদি সি নেই আর বি এর সাথে যদি ডি নেই তাহলে কিন্তু আমার মিলে। তার মানে A is to C equal to B is to D. দেখো দশ is to বিশ সমান আমরা করতে পারি পঁচিশ is to পঞ্চাশ। আমরা যদি অনুপাতের রাশিকে যদি ছোট করি তাহলে কিন্তু আমরা ওয়ান is to two পাবো দশ is to বিশের ক্ষেত্রে, আর পরের ক্ষেত্রে পাবো আমরা ওয়ান is to two পাবো। দুইটা অনুপাত সমান পাচ্ছি। তার মানে আমরা এই ক্ষেত্রে বলতে পারি A is to C equal to B is to D, এইটা হচ্ছে অ্যান্সার। আবার কিন্তু এটা এটাও হয় যে দেখো সেটা হলো যে মানে A is to B equal to C is to D, কিন্তু এটা অপশনে নাই, আছে যে যেটা অপশনে আমরা সেটা বের করলাম। এই ক্ষেত্রে তুমি যদি গুণ করে দেখো সেক্ষেত্রে একই রকম আসবে। এই এই দুইটারে গুণ করো আর এই দুইটারে গুণ করো, গুণ করলে কিন্তু একই রকম হবে। এখন আমরা এটা সমাধান করাবো। বলা আছে পাঁচ, তারপরে দশ, তারপরে আছে আট, এর চতুর্থ সমানুপাতি কোনটি? চতুর্থ সমানুপাত দেখো তো পাঁচ, পাঁচের দ্বিগুণ দশ হয়েছে, তাহলে আটের দ্বিগুণ কত হবে? আটের দ্বিগুণ ষোলো হবে নিশ্চয়। তাহলে যদি আমি এখানে ষোলো ধরে নেই তাহলে দেখো আমরা যদি দেখো মাঝখানে দুইটা গুণ করি, মাঝখানের দুইটা মাঝখানে দুইটা গুণ করলে আট দশে আশি, আর প্রথমটা শেষেরটা যদি গুণ করি পাঁচ আর ষোলো গুণ করলে হয় পাঁচ ষোলো আশি হয়। দেখো মাঝখানে দুইটা গুণ করে কিন্তু আমরা প্রথমটা শেষেরটার গুণফলের সমান পাচ্ছি। তাহলে আমার চতুর্থ সমানুপাতি কোনটি হবে? তার মানে হবে হচ্ছে ষোলো, তার মানে অ্যান্সার হচ্ছে ষোলো। এখন আমরা ছয় সমাধান করাবো। দেখো বলা আছে three is to eight equal to Y is to বত্রিশ হলে ওয়াইয়ের মান কত? তাহলে আমরা জানি যদি অনুপাত দেয়া থাকে তাহলে কি হয়, ভাগ হয়। তাহলে আমরা এটাকে লিখতে পারি কি three by eight equal to কত লিখতে পারি, ওয়াই বাই বত্রিশ লিখতে পারি, ওয়াই বাই বত্রিশ লিখতে পারি। এখন দেখো আমরা সহজে কিন্তু এইটা এই এটাও নিচে আছে এটাও নিচে আছে, এক্ষেত্রে কিন্তু কাটতে পারি। আমরা যদি কাটতে চাই তাহলে চার হবে এখানে। এবার তার মানে আর গুণন যদি করো তাহলে হবে ওয়াই ইকুয়াল টু তিন চারা বারো, তার মানে ওয়াইয়ের মান কত আসে, বারো আসে। তার মানে অ্যান্সার হবে হচ্ছে বারো, তার মানে এটা হবে অ্যান্সার বারো অ্যান্সার হবে।
আরও আরেকভাবে অঙ্কটা তুমি করতে পারো, সেটা হলো যে এই দুইটা গুণ করো, এই দুইটা গুণ করো আর এই দুইটা গুণ করো, গুণ করলে দেখো কোনটা অপশন দিয়ে মিলে, গুণ মিলে, সেক্ষেত্রেও তুমি করতে পারবা একই রকম। তো এইভাবেও তুমি বের করতে পারো, যেভাবে বের করো কোনো সমস্যা নাই। ছয় নাম্বারও যা, সাত নাম্বারও তাই। দেখো সমানুপাত বোঝাতে কিন্তু আমরা সমান চিহ্ন ব্যবহার করি, আবার এই যে এই জায়গায় এই চিহ্নটাও ব্যবহার করি, মানে দুইটা এরকম, এই যে এরকম চিহ্ন ব্যবহার করি, এইটাও যা এটাও তাই, দুইটাই দুই রকমই ব্যবহার করা যায়। এই অঙ্কটাও যা এই অঙ্কটাও তাই, একই অঙ্ক, কোনো চেঞ্জ নাই, শুধু সমান আছে আর এখানে এরকম আছে, তো দুইটাই কিন্তু সমানুপাতের চিহ্ন। আবার আট নাম্বারও একই অঙ্ক, ওয়াইয়ের স্থলে কি আছে, জেড আছে, একই রকম অঙ্ক, এটার ক্ষেত্রেও অ্যান্সার বারো, তার মানে এখানে কিন্তু তিনটা অঙ্ক একই রকম, অ্যান্সার হবে হচ্ছে বারো। এখন আমরা এই নয় নং অঙ্ক সমাধান করাবো। দেখো সহজ পদ্ধতিতে করা যায়, আগে যেভাবে করলাম সেভাবেও করতে পারো, মানে is to আছে ভাগ আকারে লিখে আর গুণন করে তুমি এক্সের মান বের করতে পারো, এটা এই পদ্ধতিতেও করতে পারো। আর আরেকটা পদ্ধতি তো তোমরা দেখালাম, সেটা হলো দেখো প্রথম রাশি এবং চতুর্থ রাশি গুণ করো, পাঁচ আর চোদ্দো গুণ করলে কিন্তু সত্তর হয়, সত্তর হয়। তাহলে এইখানে অলরেডি সাত আছে, তাহলে এইখানে কত দিলে গুণ করলে সত্তর হবে? অবশ্যই এক্সের মান কত হতে হবে, দশ হতে হবে। তাহলে সাত দশে সত্তর। দেখো পাঁচ আর চোদ্দো গুণ করলে সত্তর হয়, সাত আর দশ গুণ করলে সত্তর হবে, তার মানে এখানে এক্সের মান কত হবে, দশ হবে। এইভাবে সহজে বের করতে পারো, অথবা তুমি অনুপাত আছে ভাগ আকারে, এর আগে যেটা করালাম ওইভাবে বের করতে পারো, কোনো সমস্যা নাই, প্রবলেমের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবার দশ নাম্বার দেখো এখানে X is to Y equal to two is to three এবং বলা আছে two is to X equal to one is to two হলে ওয়াইয়ের মান কত বা ওয়াই ইকুয়াল টু কত, সহজে করতে হবে, একেবারে সহজে করতে হবে। দেখো তো আমরা আগে এক্সের মানটা বের করে নেবো, তাহলে প্রথমটা আর যদি শেষেরটা গুণ করি, দুই দুগুণে কত, চার, তাহলে এই দুইটা গুণ করে কি হতে হবে, চার হতে হবে, তার মানে এখানে ওয়ান আছে, তার মানে এক্সের মান কত হবে, চার, তার মানে আমরা এক্সের মান পেয়ে গেলাম চার। তাহলে আমরা এখানে এক্সের মান আমরা চার বসাই দিলাম, এক্সের মান চার বসাই দিলাম। এবার আমরা যে কাজটা করব সেটা হলো যে এই এটার সাথে এটা গুণ করব, চার আর তিন গুণ করলে হবে কত, বারো। তাহলে এইটা আর এটা গুণ করে কি হবে, বারো হবে। আমরা সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি সেটা হলো যে আবারও বলছি প্রথম রাশি এবং চতুর্থ রাশি গুণ করবা, গুণ করে যা হবে দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি গুণ করে তাই হবে। তাহলে এই প্রথম আর চতুর্থ গুণ করলে বারো হয়, তাহলে এই দ্বিতীয় আর তৃতীয় যদি গুণ করি তাহলে কত গুণ করলে বারো হবে, তাহলে এখানে দুই আছে, তাহলে ওয়াইয়ের মান কত হবে, ওয়াইয়ের মান হবে ছয়, তাহলে ছয় দুগুণে কত হবে, বারো হবে। তার মানে আমার ওয়াইয়ের মান আসে কত, ছয় আসে, তার মানে গ অ্যান্সার। তুমি এইভাবে সহজভাবে করতে পারো, অথবা তুমি এই এইখানে তুমি অনুপাতকে অনুপাত দেওয়া আছে ভাগ আকারে লিখে এক্সের মান বের করো, এক্সের মান এখানে বসাও, বসায় বের করো, বের করতে একটু সময় লাগবে, তবে আমি যেভাবে বললাম সেভাবে করতে পারলে খুব দ্রুত হবে। এখন আমরা এগারো নং সমাধান করাবো। বলা আছে ত্রিভুজ এ বি সি এর উচ্চতা ও ভূমির অনুপাত কত। দেখো এখানে একটা ত্রিভুজ এবিসি দেওয়া আছে, এর উচ্চতা দেওয়া আছে হচ্ছে চার আর ভূমি দেওয়া আছে হচ্ছে দশ। তখন বলা আছে উচ্চতা, তার মানে উচ্চতা হলো চার, এই যে উচ্চতাটা দেওয়া আছে চার, আর ভূমিটা দেওয়া আছে এখানে ভূমিটা দেওয়া আছে হচ্ছে দশ। তাহলে ভূমির অনু অনুপাত বের করবো, তাহলে ভূমির ভূমি কত, ভূমি দেওয়া আছে হচ্ছে দশ, তাহলে এটা এটার অনুপাত বের করবো। যেহেতু অনুপাত আকারে আছে তাহলে এটাকে আমরা কিন্তু ভাগ লিখতে পারি, ফোর বাই টেন লিখতে পারি। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে দুই দিয়ে কাটলে হয় পাঁচ, এখানে দুই হবে এখানে পাঁচ হবে, তার মানে আমরা পাই হচ্ছে দুই বাই পাঁচ। তার মানে এই ক্ষেত্রে আমরা উচ্চতা ও ভূমির অনুপাত পাবো হচ্ছে দুই বাই পাঁচ, তার মানে ক অ্যান্সার। এখন আমরা এইটা সমাধান করাবো। বলা আছে বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত। আচ্ছা, বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির সূত্র কি জানি আমরা? আমরা জানি বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, এটা হচ্ছে বৃত্তের পরিধি। আর ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে যদি আর হয় তাহলে আমরা বৃত্তের পরিধির সূত্র জানি টু পাই আর। তাহলে বৃত্তের পরিধি ও ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ব্যাসার্ধ হচ্ছে আর, আর লিখলাম। বলা আছে এর অনুপাত কত, তার মানে এটাই হচ্ছে অনুপাত। আমরা যে কাজটা করতে পারি, যেহেতু উভয় পক্ষে আমরা আর দ্বারা ভাগ করতে পারি, তাহলে আর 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 কাটা, তাহলে থাকবে হচ্ছে টু পাই is to হচ্ছে ওয়ান থাকবে, তার মানে অ্যান্সার হবে two pi is to one, মানে খ অ্যান্সার। এরপরে দেখো বলা আছে নিচের তথ্যের আলোকে তেরো ও চোদ্দ নং প্রশ্নের উত্তর দেওয়া। আমরা তেরো নং প্রশ্নের উত্তর দেবো এবং চোদ্দ নং প্রশ্নের উত্তর দেবো। বলা আছে একটি বর্গক্ষেত্রে, মানে বর্গ, এই যে একটা বর্গক্ষেত্র, এই যে হলো বর্গক্ষেত্র, বলা আছে একটি বর্গক্ষেত্রে কি বলা আছে দেখো, একটা বর্গক্ষেত্রে একটি বৃত্ত অন্তর্লিখিত আছে, বৃত্ত অন্তর্লিখিত আছে মানে বর্গক্ষেত্রের ভিতরে একটা বৃত্ত আঁকানো আছে, সেটাই বলা আছে। এখন বলা আছে দেখো বর্গক্ষেত্রের এক বাহু, তাহলে বর্গক্ষেত্রের এক বাহু আমরা যদি মনে করো যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্যকে আমরা এ ধরি, এ ধরি, তাহলে দেখো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ, তাহলে বল বর্গক্ষেত্রের এক বাহু, তার মানে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, ও বৃত্তটির ব্যাসার্ধের অনুপাত কত, তাহলে বৃত্তটির ব্যাসার্ধ কত হবে, তাহলে দেখো আমার বর্গের চার বাহু সমান হয়, এই এক বাহু যদি এ হয় তাহলে এই বাহু এ হবে, এই বাহু এ হবে, এই বাহু এ হবে, তাহলে এইটা হবে কত, দেখো এখান থেকে টোটালটা ব্যাস, এটা টোটালটা হচ্ছে ব্যাস, এটা হবে টোটালটা হবে কি হবে তাহলে এ হবে, তাহলে অর্ধেক কত হবে, এই অর্ধেক হবে হচ্ছে এ বাই টু হবে, তার মানে আমার বৃত্তের ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ হবে হচ্ছে বৃত্তটির ব্যাসার্ধ হবে হচ্ছে এ বাই টু, তাহলে এ বাই টু, এই দুইটার হচ্ছে কি বের করতে বলছে, অনুপাত বের করতে বলছে। এখন আমরা দুইটাকে যদি এ দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে হচ্ছে ওয়ান আর এই is to, আর এখানে হবে ওয়ান বাই টু। এখন আমরা যদি দুই দ্বারা গুণ করি, এখানে দুই দ্বারা গুণ করলে দুই হবে is to, এখানে দুই দ্বারা গুণ করলে দুই আর দুই কাটা, তাহলে ওয়ান হবে। যেহেতু ওয়ান বাই টু আছে তাই আমরা দুই দ্বারা গুণ করে দিয়েছি, তাহলে আমরা টু is to one পাচ্ছি, তার মানে টু is to one হচ্ছে খতে আছে, তার মানে তেরোর হচ্ছে খ। এরপরে দেখো বলা আছে বর্গক্ষেত্রের পরিসীমা, তাহলে এই যে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে, আমরা চার বাহুকে যদি যোগ করি তাহলে পরিসীমা পাবো এ যোগ এ যোগ এ যোগ এ, তার মানে পরিসীমা আমরা পাবো হচ্ছে ফোর এ, তাহলে পরিসীমা পেলাম ফোর এ। এবার বলা আছে বৃত্তের পরিধির অনুপাত কত, পরিধির সূত্র কি জানি আমরা, পরিধির সূত্র জানি টু পাই আর, মানে টু পাই ইন্টু ব্যাসার্ধ, তাহলে টু পাই, পাই বলতে দেখো টু পাই ইন্টু ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? আমরা ব্যাসার্ধ হচ্ছে এইটা, ব্যাসার্ধ হচ্ছে এ বাই টু, অর্ধেক, তার মানে two pi into A by two, A by two, এই দুইটার অনুপাত বের করতে বলছে। এই দুইটার অনুপাত কত? দেখো আরেকবার বলতেছি, বর্গক্ষেত্রের পরিসীমা, আমরা বর্গক্ষেত্রের পরিসীমা কি জানি? আমরা চার বাহুকে যদি চার বাহুকে যদি আমরা যোগ করি তাহলে পরিসীমা পাবো। পরিসীমা হচ্ছে টু এ। বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি কিভাবে পাবো? আমরা বৃত্তের পরিধি সমান জানি টু পাই আর, মানে টু পাই ইন্টু ব্যাসার্ধ। এখানে ব্যাসার্ধ আমরা কত পাইছি? ব্যাসার্ধ আমরা পেয়েছি এ বাই টু, এই টোটালটা হচ্ছে এ, কারণ এইটুক এ তার টোটালটা এ, তাহলে এটুক হচ্ছে অর্ধেক, তাহলে ব্যাসার্ধ হচ্ছে এ বাই টু, তাহলে এ বাই টু লিখলাম। এবার টু আর টু কাটা, তাহলে আমরা পাবো কত দেখো, আর এই এ এ যদি কাটা দাও তাহলে এ আর এ কাটা থাকে ফোর is to পাই থাকে, তার মানে ফোর is to পাই থাকে, তাহলে ফোর is to পাই, তার মানে ক অ্যান্সার। এখন আমরা পনেরো নং সমাধান করাবো, নিচের কোনটি বৃত্ত ও বৃত্তস্থ বর্গের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে দেখো এই একটা বৃত্ত আছে, এই বৃত্তের যদি ব্যাসার্ধ আর হয়, দেখো ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল কত পাবো? আমরা বৃত্তের ক্ষেত্রফল পাবো হচ্ছে পাই আর স্কোয়ার পাবো, বৃত্তের ক্ষেত্রফল পাবো হচ্ছে পাই আর স্কোয়ার। এরপরে দেখো আমরা তার মানে বৃত্তের ক্ষেত্রফল পেলাম। এবার বৃত্তস্থ বর্গ মানে এই বৃত্তের ভিতরে একটা বর্গ আছে, এই বর্গের কিন্তু আমরা ক্ষেত্রফল বের করবো। দেখো বলা আছে বৃত্তস্থ বর্গ মানে বৃত্তের ভিতরে কিন্তু একটা বর্গ আছে, এই বর্গের আমরা ক্ষেত্রফল বের করব। তো আমরা বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ ধরি, প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ ধরি, তাহলে আমরা বর্গের ক্ষেত্রফলের সূত্র কি জানি? এক বাহু স্কোয়ার, তার মানে এ স্কোয়ার হবে, এ স্কোয়ার হবে। এখন আমরা এই এর মানটা জানি না, এর মানটা এখানে আমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা যদি এর মান বের করতে চাই তাহলে আমার কি করা লাগবে? দেখো এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার ব্যাসার্ধ, আর আমি যদি টোটালটা টানি তাহলে এটা ব্যাস, ব্যাস মানে হচ্ছে দেখো ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস হবে হচ্ছে টু আর হবে, টু আর হবে। তাহলে দেখো আমরা এইখানে যে বর্গটা পেয়েছি এই বর্গের কিন্তু দেখো এটা হচ্ছে কর্ণ, এটা হচ্ছে কর্ণ, আর এই দেখো আমরা এখানে যে কোণটা পাবো এই কোণটা হচ্ছে এক সমকোণ। বর্গের কিন্তু চার বাহু দৈর্ঘ্য সমান এবং চারটা কোণই কিন্তু সমকোণ হয়। তো এইখানে যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে এই ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। তো এই বর্গের ক্ষেত্রে বর্গের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যের সূত্র, কর্ণের দৈর্ঘ্য কত পেলাম? কর্ণের দৈর্ঘ্য মানে কিন্তু ব্যাস পেয়েছি, ব্যাস মানে টু আর। এই কর্ণের দৈর্ঘ্য বলতে বর্গের কর্ণের দৈর্ঘ্য মানে কিন্তু ব্যাস, ব্যাস মানে হচ্ছে টু আর। তাহলে আমরা টু আর ইকুয়াল টু কত পাচ্ছি দেখো তো, ব্যাস ইকুয়াল টু কত, মানে বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট টু ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, রুট টু ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত ধরছি? এ ধরছি। উভয় পক্ষকে দেখো আমরা রুট টু দ্বারা গুণ করতে পারি, একটা টুকে আমরা দুইটা রুট টু লিখতে পারি, তাহলে উভয় পক্ষ থেকে রুট টু রুট টু বাদ, তাহলে এই পক্ষে থাকে একটা রুট টু, তাহলে রুট টু আর এই পাই ইকুয়াল টু আমরা এ, তার মানে আমরা এর মান পেয়ে গেলাম, পাই না সরি, এটা আর, এটা আর, আর এই যে টু আর, মানে এই কর্ণের দৈর্ঘ্য হচ্ছে, কর্ণের দৈর্ঘ্য বলতেই তো আমার ব্যাস, ব্যাস মানে হচ্ছে two R, two R equal to আমরা কত পাচ্ছি?
কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে দেখো রুট টু এ, তাহলে রুট টু এ লিখছি, তাহলে উভয় পক্ষকে আমরা রুট টু দ্বারা ভাগ করছি, তার মানে এর মান পেয়েছি। এখন এর মান এখানে বসাই দিব pi r square is to, এবার দেখো এখানে এর মান কত রুট টু আর, এবার যদি স্কোয়ার করি রুট টুকে স্কোয়ার করলে হবে টু, আর আরকে যদি স্কোয়ার করি তাহলে হবে আর স্কোয়ার। এখন আমরা যদি আর স্কোয়ার আর আর স্কোয়ার কাটা দিই তাহলে আমরা পাবো পাই is to কত পাবো টু পাবো, তার মানে অ্যান্সার হচ্ছে পাই is to two, তার মানে খ নং অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে দুটি বৃত্তের পরিধির অনুপাত থ্রি is to five হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত। তবে এখানে আমরা শর্টকাট ব্যবহার করব, অঙ্ক করে করতে গেলে অনেক বড় হবে। যদি পরিধির অনুপাত দেওয়া থাকে তাহলে দুটি বৃত্তের ক্ষেত্রে যদি পরিধির অনুপাত দেওয়া থাকে, যদি ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলে তাহলে সহজ কথা তুমি এই দুইটার বর্গ করো, বর্গ করলে যা হবে তাই অ্যান্সার। তারপরে আমরা তিনকে বর্গ যদি করি তাহলে নয় হবে, আর পাঁচকে বর্গ করলে কত হবে পঁচিশ হবে, তার মানে নয় অনুপাত পঁচিশ অ্যান্সার হবে, তার মানে নয় অনুপাত পঁচিশ। সহজ কথা, একেবারে সহজ বুদ্ধি। দুটি বৃত্তের পরিধির অনুপাত দেওয়া আছে, যদি তাদের ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলে তাহলে অবশ্যই এইটারে বর্গ করে দিবা, এই অনুপাতকে বর্গ করে দিবা, বর্গ করে দিলে যে অনুপাত পাবা সেটাই হবে ক্ষেত্রফলের অনুপাত। তো আশা করি এই শর্টকাটটা বুঝতে পেরেছো। এরকম অনেক টিক্স আছে যে টিক্সগুলো করলে তোমার MCQ অনেক সহজেই হবে। আশা করি টাইপ ওয়ানের অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর অবশ্যই আমাদের যে ইজি ম্যাথ বইটি বের হয়েছে সেই বইটি সংগ্রহ করবা, সংগ্রহ করলে তোমাদের জন্য অনেক ভালো হবে। আর ইজি ম্যাথ বইটি হচ্ছে একেবারে মনে করো বইয়ের সাথে শিক্ষকও ফ্রি, মানে ইজি ম্যাথ বইয়ের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় দেখবা যে অনেকগুলা কিউআর কোড আছে। কিউআর কোড যদি তুমি ক্লিক করো, তা কিউআর কোডে যদি তুমি স্ক্যান করো, অমনি দেখবা যে আমি চলে আসছি বা অন্য স্যার চলে এসেছে, এসে তোমার অঙ্ক বুঝাই দিচ্ছে। কত একটা মজার ব্যাপার না? তাই অবশ্যই তোমরা ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবা। আর আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, সেই বইগুলোও যদি পারো সংগ্রহ করো, সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। দ্বিতীয় পর্বে আবার দেখা হবে, এখন বিদায় নিচ্ছি, বাই বাই।